আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বাইনারি সংখ্যা পদ্ধতি নবম অধ্যায় থেকে অনুশীলনীর 7 নং এর অঙ্কগুলো সমাধান করব। তোমরা এখানে লক্ষ্য করো, এখানে অনুশীলনী 7 নং এর এখানে বলছে পূরক ব্যবহার করে নিচে 10 ভিত্তিক সংখ্যাগুলোর বিয়োগ নির্ণয় করো। এখানে বলছে পূরক ব্যবহার করে নিচে সংখ্যাগুলোর 10 ভিত্তিক সংখ্যাগুলোর বিয়োগ নির্ণয় করার জন্য এখানে অঙ্ক দেওয়া আছে, তোমাদের তিনটা অঙ্ক দেওয়া আছে। চলো আমরা আগে 1 নং অঙ্কটা সমাধান করি। প্রথমে আমরা এই দাগটা তুলে নিব। 43101 মাইনাস 5032 সমান সমান দিয়া আমরা এই যে মানটা লিখব 43101। তারপর এখানে কয়টা মান, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, যেহেতু পূরকের কথা বলছে তাহলে এখানে যেহেতু জয়টা মান ওইটা আমার প্লাস দিয়ে ওইটা 9 লিখতে হবে। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা 9 লিখবো। তারপরে যে বিয়োগ দিয়া এই যে মানটা লিখবো 5032। তারপর আবার বিয়োগ দিয়ে এখানে যেহেতু পাঁচটা 9 যোগ দিয়ে লিখছি, তারপরে এই দিক দিয়ে পাঁচটা 9 বিয়োগ দিয়ে লিখতে হবে। 1 2 3 4 5, এভাবে আমাদের পূরকের কাজটা করতে হবে। প্রথমে এখানে যে সংখ্যাটা থাকবে, এখানে যে সংখ্যাগুলো থাকবে এটা লিখবো, লিখে একটা প্লাস দেওয়ার পর এখানে জয়টা সংখ্যা থাকবে ওইটা 9 লিখবো। তারপর এই মাইনাসটা দিয়ে এই সংখ্যাটা লিখবো, যে এই সংখ্যাটা, তারপরে আবার মাইনাস দিয়া এখানে যেহেতু পাঁচটা 9 লিখছি, এখানে পাঁচটা 9 লিখছি, এখানেও পাঁচটা 9 লিখতে হবে। এটা হচ্ছে পূরকের নিয়ম। তারপর আমাদের কাজটা যে কাজটা করতে হবে, এটা যে আছে রাখবো 101 প্লাস প্লাস দেওয়ার পর আমাদের কি করতে হবে, যে এইটার সাথে এটা বিয়োগ করব। তাহলে এই যে 9 থেকে যদি 2 চলে যায় তাহলে আমাদের ফলটা কত হবে 7। তারপরে 9 থেকে যদি 3 চলে যায় তাহলে ফলটা কত হবে 6। 9 থেকে যদি 0 চলে যায় তাহলে ফলটা কি হবে 9 হবে। 9 থেকে 5 চলে গেলে, যেহেতু বিয়োগ করতেছি, এই 9 থেকে যদি 5 চলে যায় ফলটা হবে 4। আর এখানে 9 যে বাস এবার রাখবো। তারপর আমরা এই যে এখানে যে ফলটা আছে এই ফলটা লিখবো -9, কয়টা 9, পাঁচটা 9। তারপর এই বিয়োগটা করার পর এটার সাথে 1 যোগ করতে হবে আর এইটার সাথে 1 বিয়োগ করতে হবে। এটা মনে রাখবা, দুইয়ের মানে পূরক ব্যবহার করে 10 ভিত্তিক সংখ্যা বিয়োগ করার নিয়মটা হচ্ছে এটা। এখানে যে ফলটা পাবো এই ফলটার সাথে 1 যোগ করব আর এই ফলটার সাথে 1 বিয়োগ করব। তাহলে আমাদের এখন আমাদের কাজটা হবে আগে একটা যোগ করে নেই, এটা যে আছে এবার তুলে নিব।
43101 প্লাস এটার সাথে 1 যোগ করে নিব, তাহলে 7 আর 1 যোগ করলে 8, 6 9 4 9। তারপর এই মাইনাসটা দিব, এখানে দেখো এই সংখ্যার আগেও দেখো মাইনাস, এখানে এই সংখ্যার আগে দেখো মাইনাস, দুইটা যদি মাইনাস হয় তাহলে এটা মাইনাসের যোগ হয়, সংখ্যাটা বৃদ্ধি পাবে, চিহ্নটা হবে মাইনাসের। এখানে লক্ষ্য করো এই 99,999 সাথে যদি 1 যোগ করে তাহলে আমার ফলটা কত হবে? 1 লক্ষ হবে। এই যে এখানে একক দশক শতক হাজার অযুত, আর এখানে 1 যোগ করলে 1 লক্ষ হবে, একক দশক শতক হাজার অযুত লক্ষ। আমি আবারও বলি, কোনো সংখ্যা দুইটা সংখ্যার আগে যদি মাইনাস হয় তাহলে এটা যোগ হবে। তাহলে এই যে 99,09,099 সাথে যদি 1 যোগ করো তাহলে কত হবে? 1 লক্ষ হবে। আর এই যে এটার আগে মাইনাস, এটার আগে মাইনাস, এটা হবে মাইনাসের যোগ। তাহলে এখানে যোগ সংখ্যাটা ঠিকই বাড়বে, সামনে মাইনাসটা বসবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর আমাদের কাজটা হবে এইটার সাথে এটা যোগ করে এটা বিয়োগ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে চলো আগে যোগটা করে নেই। এই যে 8, আগে এই দুইটা যোগ করম, 8 আর 1 কত? 9, মানে 9। তারপরে 0-র সাথে 6 যোগ করাম তাহলে 6 হবে। তারপরে 1-এর সাথে 9 যোগ করাম, 9 আর 1 10 0, হাতের আছে 1। তারপরে 3-এর সাথে 4 যোগ করাম, 3 4 7 আর 1 8। তারপর 4-এর সাথে 9 যোগ করাম, 4-এর সাথে যদি আমরা 9 যোগ করি, 9 আর 4 কত? 9 আর 4 13 হবে। তাহলে আমাদের ফলটা হবে এটা। আর এখানে যে 1 লক্ষ যেটা আছে এটা আমরা বসিয়ে দিব। এখন দেখো কোন সংখ্যাটা বড়, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এটা হচ্ছে 1,38,069, আর এটা হচ্ছে শুধু 1 লক্ষ, তার মানে এটা থেকে এটা বিয়োগ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে এখানে আমরা বিয়োগটা করব। এখানে দেখো 9 থেকে 0 চলে গেলে 9 বসবে, 6 থেকে 0 বাদ দিয়ে দিলে 6 বসবে, 0 থেকে 0 বাদ দিয়ে দিলে 0 বসবে, 8-এর থেকে 0 বাদ দিলে 8ই বসবে, 3-এর থেকে 0 বাদ দিলে 3 বসবে, 1-এর থেকে 1 বাদ দিয়ে গেলে 0। তাই বামে আমাদের 0 বসানোর দরকার নেই। তাহলে আমাদের উত্তরটা কত হবে? এটা 38,069। আশা করি 1 নং অঙ্কটি তোমরা বুঝতে পারছো। এখন আমরা 2 নং অঙ্কটি সমাধান করব। এই 2 নং অঙ্কটি সমাধান করব। চলো আগে 2 নং দাগটি লিখে নেই। 70081 মাইনাস 6919। এখন আমাদের যে কাজটা করতে হবে এখানে লক্ষ্য করো, প্রথমে এখানে যে সংখ্যাটা এখানে আমরা এখানে লিখব 7 70081। আমরা এই সংখ্যাটা লেখার পর আমাদের এখানে একটা যোগ দিতে হবে। যোগ দেয়া এখানে সংখ্যা কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই কারণে আমরা পাঁচটা নয় লিখতে হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তারপর আমরা কি করব, একটা বিয়োগ দিব। বিয়োগ দিয়া এই যে বিয়োগটা, এই বিয়োগটা লিখবো এখানে, তারপরে এই মানটা আমরা এখানে লিখবো 6919। তারপর আবার বিয়োগ দিব। বিয়োগ দেওয়ার পর এখানে যেহেতু প্লাস দিয়ে এই যে পাঁচটা নয় লিখছি, এখানেও পাঁচটা নয় লিখতে হবে, মাইনাস দিয়া পাঁচটা নয়। তারপরে আমাদের কাজটা করতে হবে, এই যে এটা যেভাবে আছে এবার রেখে দিব 70081 প্লাস, এখন এটার সাথে এটা বিয়োগ করে আমরা এখানে নামাবো। তাহলে এখানে লক্ষ্য করো 9 থেকে 9 গেলে গা এখানে শূন্য হবে, 9 থেকে 1 গেলে গা 8 হবে, 9 থেকে 9 গেলে গা শূন্য হবে, 9 থেকে 6 গেলে গা 3 হবে। তারপরে এই 9টা যেভাবে আছে এবার রেখে দিব। তারপর এখানে যে এটা যেভাবে আছে এবার রেখে দিব 999, 5টা 9। তারপর তোমরা মনে রাখবে এই ফলটা লেখার পর এটার সাথে যে ফলটা হবে এটার সাথে 1 যোগ হবে আর এটার সাথে 1 বিয়োগ হবে। এই কথাটা তোমার মনে রাখবে এই পূরকের অঙ্ক করার জন্য। 10 ভিত্তিক সংখ্যার বিয়োগের সময় যদি পূরকের অঙ্ক করো তাহলে এটা মনে রাখতে হবে। তারপরে আমাদের যে কাজটা করতে হবে, এটা যেভাবে আছে এবার রাখবো 70081 প্লাস, এখন এইটার সাথে আমার 1 যোগ করতে হবে, শূন্যের সাথে 1 যোগ করলে 1 হবে, তারপর 8 যে আছে 8, তারপর 0 যে আছে এবার, পরে 3 যে আছে এবার, পরে 9 যে আছে এবার। তারপর এখানে লক্ষ্য করো এটার আগে মাইনাস, এটার আগে মাইনাস, দুইটার আগে মাইনাস থাকলে মাইনাসে যোগ হবে, মাইনাস লিখবো, লিখে এই দুইটা যোগ করে দিব। 9-এর সাথে 1 যোগ করলে 9 আর 1 10 0 হাতের আছে 1, 9-এর সাথে আর হাতের 1 যোগ করলে 10, 10 0 হাতের আছে 1, 9-এর সাথে আর হাতের 1 যোগ করলে হবে 10, 10 0 হাতের আছে 1, 9-এর সাথে 1 যোগ করলে 10, 10 0 হাতের আছে 1, 9 আর 9-এর সাথে হাতের 1 যোগ করলে হবে 10। এই যে আমাদের এই ফলটা হয়েছে। তাহলে আমাদের কাজটা কি করতে হবে, এই যে এইটা আর এটা যোগ করে পরে এটা বিয়োগ করে দিলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে চলো আমরা এটা যোগ করি, যে 1 আর 1 কত 2, তারপর 8 আর 8 16, 16 6 হাতের আছে 1, 0 সাথে এই 0 যোগ করব, 0 আর হাতের 1, এই যে 1 হবে। তারপর এই 0 সাথে 3 যোগ করব, 3-এর সাথে 0 যোগ করলে 3 হবে, এই 7-এর সাথে 9 যোগ করব, 9 আর 7 কত 16 হবে, 9 আর 7 16 হবে। তারপরে বিয়োগ, এই যে আমরা এখানে যেটা সংখ্যার একক দশক শতক হাজার অযুত লক্ষ, এই যে লক্ষ সংখ্যাটা আছে আমরা 1 লক্ষ সংখ্যাটা লিখবো।
এই যে 1 লক্ষ আমরা লিখে নিলাম। তারপর এটা থেকে এটা বিয়োগ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে। এখন দেখো এখানে আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1,63,162। 1,63,162 থেকে 1 লক্ষ বিয়োগ করলে আমাদের ফলটা হবে 63,162। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা 2 নং অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা 3 নং অঙ্কটি সমাধান করব। চলো 3 নং এর ডাকটি তুলে নেই। প্রথমে 2173910 মাইনাস 5835 35। আমরা একটু নিচের থেকে অঙ্কটা করে নেই। প্রথমে আমরা এই যে এখানে যে মানটা আছে এই মানটা লিখবো 2173901 প্লাস দিব। এখানে কয়টা সংখ্যা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, আমাদের সাতটা নয় লিখতে হবে। এই যে সাতটা নয় লিখতে হবে। এখানে সাতটা সংখ্যা থাকলে সাতটা নয়, আটটা সংখ্যা থাকলে আটটা নয় লিখতে হবে। তারপর আমরা এখানে বিয়োগ দিব। বিয়োগ দেওয়ার পরে যে মানটা তুলবো, এখানে এই যে বিয়োগের পর যে মানটা আছে এই মানটা তুলবো। তারপর আবার বিয়োগ দিব। বিয়োগ দেওয়ার পর যে এখানে প্লাস দিয়ে সাতটা নয় লিখছে, এখান থেকে মাইনাস দিয়ে সাতটা নয় লিখতে হবে। তারপরে আমাদের কাজটা করতে হবে, এটা যেভাবে আছে এবার রাখবো 2173901, তারপরে প্লাস দিব, এটার সাথে এটা বিয়োগ করে আমরা এখানে ফলটা লিখবো। তো চলো বিয়োগ করে 9 থেকে 5 চলে গেলে, এই যে প্রথমে এটা বিয়োগ করতে হবে, 9 থেকে 5 চলে গেলে আমাদের ফলটা হবে 4। তারপর এই 9 থেকে 3 চলে গেলে আমাদের ফলটা হবে 6। তারপর এই 9 থেকে 8 চলে গেলে আমাদের ফলটা হবে 1। তারপর এই 9 থেকে 5 চলে গেলে আমাদের ফলটা হবে 4। তারপর এখানে 999 যে আছে এই যে এটি থাকবে অবশিষ্ট। তারপর আমরা এখানে লক্ষ্য করে যে মাইনাস দিব, মাইনাস দেওয়ার পর এই সংখ্যাটা লিখবো 7টা 9, এই 7টা 9 আমরা লিখলাম। তারপরে তোমরা মনে রাখবা ফলটা পাওয়ার পর এটার সাথে 1 যোগ করতে হবে আর এটার সাথে 1 বিয়োগ করতে হবে। এটা হচ্ছে অঙ্কের নিয়ম। পূরকের অঙ্ক করার সময় 10 ভিত্তিক সংখ্যা যদি করো তাহলে এটা তোমাদের অঙ্কের সূত্রটা নিয়মটা মনে রাখতে হবে। এখন দেখো এটা যে বাস এবার রাখবো 2173901 প্লাস, এখন এটার সাথে 1 যোগ করব। এটার সাথে 1 যোগ করলে শুধু 4-এর সাথে 1 যোগ হবে, 4-এর 1 কত 5, আর এটি যেভাবে আছে এভাবে থাকবে 6 1 4 9 9 9। এই যে এখানে এই সংখ্যাগুলো যেভাবে আছে এবার রাখবো, খালি 4-এর সাথে 1 যোগ করে এই সংখ্যাটা পরিবর্তন করব। তারপর এখানে দেখো এই সংখ্যাগুলোর আগেও মাইনাস, এই সংখ্যাটার আগেও মাইনাস, তাহলে আমাদের কি করতে হবে, মাইনাসে যোগ করতে হবে, মাইনাসটা দিয়ে এই সংখ্যাগুলো যোগ করতে হবে। 0 সাথে 9-এর সাথে 1 যোগ করলে 10, 10 0 হাতের আছে 1, এই 9-এর সাথে 1 যোগ করলে 10। এখানে দেখো কয়টা সংখ্যা, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, আমাদের সংখ্যা হবে 8টা। 1 লেখে বাকিগুলা 0 হবে, 2 3 4 5 6 7, এই যে 8টা। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তাহলে আমাদের এখানে আছেন কত? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। এখানে আছে 99,99,999, আর এখানে হয়ে গেছে 1 কোটি। এখন আমাদের কাজটা করতে হবে, এটার সাথে এটা যোগ করব, তারপর এটা বিয়োগ করে দিলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে চলো আমরা আগে যোগটা করি, যে 1-এর সাথে 5-এর যোগ, 5 আর 1 কত? 6। তারপরে 0-র সাথে 6-এর যোগ করলে 6, তারপর 9-এর সাথে 1-এর যোগ, 9 আর 1 10 0 হাতের আছে 1, তারপর 3-এর সাথে 4-এর যোগ, 4 3 7 আর 1 8, তারপর 7-এর সাথে 9-এর যোগ 16, 16 6 হাতের আছে 1, তারপর 1-এর সাথে 9-এর যোগ 10, 11 1 হাতের আছে 1, 2-এর সাথে 9 যোগ 9 2 11 আর 1 12। এখানে আমরা ফলটা হয়েছে 12, আর বিয়োগ লিখবো আমরা এই যে এখানে এটা 0 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, এটা 3টা 4টা 5টা 6টা 7টা। এখন আমরা এটার থেকে এটা বিয়োগ করে দেবো। এখানে ফলটা কত আছে? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 1,21,68,066, আর এখানে আছে 1 কোটি, 1,21,68,066 থেকে 1 কোটি বাদ দিলে আমাদের থাকবে 21,68,066। এটা আমাদের আনসার। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। আমার ক্লাসটি যদি তোমরা বুঝে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।